হ্যালো বন্ধুরা, আমরা আজকে আবার সার ছিটাচ্ছি, তৃতীয় ডোজের সার সার পেঁয়াজ বাড়িতে। এই যে আমরা সার দিচ্ছি, যেগুলো সার দিচ্ছি যেগুলো স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই কাজী জৈব সার, আমাদের কোম্পানির সার, জৈব সার দিচ্ছি। এই যে সবাই সার ছিটাচ্ছি, ওই যে আরেকজন সার ছিটাচ্ছে, সব সার ছিটাচ্ছে। এই যে সার সার
নাও ছিল দেখো, কি জানি কথা কহিল।
সার সার দিয়ে আরেকটা নিড়ানি দিতে হবে,
মাটি দেখবা ওই সারা লাগলো ওই কি লেগে
তারপরে তারপরে আবার
হালা কোয়া দে হালা দে খামা খামা দিবা কই যে আমার বড় কই যে পানি হালকা হালকা দিব তো কই যে নাই না
ই করতে হবে, স্প্রে স্প্রে দিচ্ছি। অনেক সুন্দর হয়েছে আগের তুলনায়। চুয়াল্লিশ দিন বয়স, চুয়াল্লিশ দিন বয়স, চুয়াল্লিশ দিন বয়স। শুধু কদম চাষ, একটু সব এই হলো আমাদের।
তোমার সুন্দর চেহারা, তোমার সমস্যা নাই।
Thank you. Like share comment করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে আমার আমার মা আসছে আমার সাথে, এই হচ্ছে আমাদের মা, আমার মা আর বাপ বাইশ সবাই পেঁয়াজ খেতে আসছে দেখার জন্য। সকল সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলটার পাশে থাকবেন। ধন্যবাদ।